আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. এক, তিন, ছয়, দশ, পনেরো ক্রমটির পরবর্তী পদ কত? এটা নেসকো দু হাজার চব্বিশের প্রশ্ন। এখানে এখানে আছেন দেন এক, তিন, ছয়, দশ, পনেরো, পরবর্তী পদটা কত আমাদের সেটা বের করতে হবে। তো এখানে ধারাটা একটু খেয়াল করেন, এখানে পার্থক্য কত দুই, পরবর্তী পার্থক্য আছে এখানে কত তিন, তারপর এখানে পার্থক্য কত ছয় আর দশের মধ্যে পার্থক্য কত চার, এখানে দশ আর পনেরো পার্থক্য হচ্ছে কত পাঁচ। তার পার্থক্য দেখেন এক এক করে বাড়তেছে। এখানে পার্থক্য দেখেন দুই থেকে তিন, চার, পাঁচ এরকম। তাহলে এখানে পার্থক্য কত, এখানে দেখেন চার, এখানে পাঁচ, তাহলে এখানে ছয় হবে। তার পার্থক্য ছয় আর পনেরো যোগ করলে হচ্ছে একুশ। তাহলে এখানে পরবর্তী পদটা হবে একুশ। অ্যান্সারটা একুশ আছে গহতে, এটাই হচ্ছে অ্যান্সার। যদি প্রশ্নটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।